গাছ দুটো কাটবো আজ। ধর ডাকাতটার কলারটা ধর। উনচিং সাহেব, হ্যাঁ ডাকাতের কলারটা ধরেন, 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 ধরেন শালাকে, শালাকে বাঁধ, বাঁধ, ওই গজালি গাছটার সাথে বাঁধ।
<laughs> প্যান্ট খুললে গেছে।
হ্যাঁ শালা ধর। হ্যাঁ শালারা পুষ্পা শুনে মনে করেছে ফুল। ফুল নয় রে, আমি ফুল নয়, আমি আগুন। এই এলাকায় আমি যেখানে বসি সেখানে সব সোজা হয়ে যায়। এই কোমরে দড়ি দিয়ে শক্ত করে শালাদেরকে টানতে টানতে নিয়ে চলো। শালাদেরকে আজকে পুরো গ্রাম ঘুরাবো। নিয়ে চলো, নিয়ে চলো, বেঁধে নিয়ে চলো। মুনচিং ভাই, আপনার সহযোগিতায় আজ বাংলাদেশের বড় বনদস্যুদেরকে ধরতে পেরেছি। পৃথিবীর একটি অংশের অন্তত অক্সিজেন সরবরাহ করতে পেরেছি।